Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের পাঁচ নম্বর অধ্যায় ভারতের প্রাকৃতিক পরিবেশ থেকে কিছু গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আর এর আগে আমরা আমাদের এই ক্লাসে ভারতের নদ নদী থেকে কিছু গুরুত্বপূর্ণ এক নম্বরের শর্ট প্রশ্ন এবং ম্যাপ পয়েন্টিং নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলি যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। এছাড়াও তোমরা আমাদের চ্যানেলে ভারতের অর্থনৈতিক পরিবেশ, কৃষি আর শিল্প থেকেও বেশ কিছু প্রশ্নের উত্তর আলোচনা, বিষয়ভিত্তিক আলোচনা, প্রশ্ন উত্তর এক নম্বর, দু নম্বর, তিন নম্বর ও পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর পেয়ে যাবে। সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা দেখে নেবে। আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে, ঠিক আছে? তাহলে আমরা এখন এই পুরনো জিনিসগুলো নিয়ে আলোচনা করছি, কারণ আমাদের টেস্ট পরীক্ষা আর বেশি দিন বাকি নেই, আর তিন মাসের মধ্যেই আমাদের টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে। সেই জন্য আমরা এখনই পুরনো যে পড়া যেগুলো আমরা আগে পড়ে এসেছি সেইগুলো আমরা এখনই তৈরি করে নেব, তাহলে আমাদের প্রস্তুতিটা অনেক ভালো হবে, ঠিক আছে? আর তোমরা এখন সপ্তাহে তিন দিন ভূগোল বইটা অবশ্যই পড়তে থাকবে, তাহলে তবেই কিন্তু তোমরা ভালো নম্বর অবশ্যই তুলতে পারবে, ঠিক আছে? কম পড়লে কিন্তু ভালো নম্বর তোমরা পারবে না, ভালো নম্বর পাওয়া যাবে না। ভালো নম্বর পেতে গেলে তোমাদেরকে অনেক বেশি পরিশ্রম করতেই হবে, ঠিক আছে? আর কতক্ষণ পড়বে তোমরা ভূগোল বই? তোমরা মোটামুটি এক থেকে দেড় ঘন্টা, এখন দেড় ঘন্টা পড়ো, আবার আস্তে আস্তে পড়ার টাইম কিন্তু অবশ্যই বাড়াতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আজকে আমাদের আলোচনার প্রথম প্রশ্ন, দণ্ডকারণ্য অবস্থিত কোথায়? এটা হবে অপশান এ ছত্তিশগড়। এর পরের প্রশ্ন, ব্রহ্মপুত্র নদ তিব্বতের মালভূমির ওপর যে নামে পরিচিত? উত্তর হবে এক একটা সাংপো। পরেরটা, আরাবল্লী ও বিন্ধ্য পর্বতের মাঝে অবস্থিত লাভাগঠিত মালভূমিকে কী বলে? উত্তর হবে অপশান তিনেরটা মালব্য মালভূমি। পরের প্রশ্ন, গোদাবরী নদী উৎপন্ন হয়েছে কোথা থেকে? এটা হবে অপশান দুয়েরটা ত্রিম্বক শৃঙ্গ। পরের প্রশ্ন, আরাবল্লী পর্বত থেকে বয়ে আসা নদীগুলো থেকে সৃষ্ট প্লাবনভূমি হলো কোনটা? উত্তর হয়ে যাবে রোহি। পরের প্রশ্ন, মহাদেব পর্বতের মুলতাই উচ্চভূমি থেকে উৎপন্ন হয়েছে কোন নদী? এটা হয়ে যাবে অপশান চারেরটা তাপ্তি নদী। পরের প্রশ্ন, দাক্ষিণাত্য মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ? উত্তর হবে অপশান একেরটা আনাইমুদি। পরের প্রশ্ন, কৃষ্ণা নদী উৎপত্তি হয়েছে? এটা হবে অপশান তিনেরটা মহাবালেশ্বর শৃঙ্গ। পরের প্রশ্ন, গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তর হবে অপশান চারেরটা নকরেক। পরের প্রশ্ন, গোদাবরীর একটি উপনদীর নাম কি? এটা হবে অপশান একেরটা ইন্দ্রাবতী। পরের প্রশ্ন, মহারাষ্ট্রের উপকূলকে কি বলে? এটা হবে অপশান একেরটা কঙ্কন উপকূল। পরের প্রশ্ন, কৃষ্ণা নদীর একটি উপনদীর নাম কোনটা? এটা হয়ে যাবে অপশান চারেরটা তুঙ্গাভদ্রা, ঠিক আছে? এর পরের প্রশ্ন, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জকে পৃথক করেছে কে? এটা উত্তর হবে কি? এটা উত্তর হবে দশ ডিগ্রি চ্যানেল। পরের প্রশ্ন, মহাকাল পর্বতের অমরকণ্টক শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে কোন নদী? এটা হবে অপশান তিনেরটা নর্মদা নদী, ঠিক আছে? এর পরের প্রশ্ন, কুমায়ুন হিমালয়ের তাল এক প্রকার কি? এটা হয়ে যাবে অপশান চারেরটা হ্রদ। পরের প্রশ্ন, এটা যে দৈর্ঘ্যের ভিত্তিতে দক্ষিণ ভারতের গঙ্গা কোন নদীকে বলা হয়? এটা হবে অপশান দুয়েরটা গোদাবরী। পরের প্রশ্ন, বিদার অগ্ন্যুদ্গমের ফলে সৃষ্ট ভূমিরূপটির নাম কি? এটা হয়ে যাবে উত্তর হবে ডেকান ট্র্যাপ, এক দু নম্বরটা। আর পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের গঙ্গা, এটা তো হয়ে গেল। ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদের নাম কি? এটা হবে অপশান তিনেরটা সম্বর। পরের প্রশ্ন, ভারতের বিন্ধ্য পর্বত একটি কী পর্বত? এটা হবে অপশান দুয়েরটা স্তূপ পর্বত, ঠিক আছে। আর পরের প্রশ্ন, লেকটাক হ্রদ কোথায় অবস্থিত? এটা হবে যে মণিপুরে, অপশান দুয়েরটা। আর পরের প্রশ্ন, ভারতে একটি পূর্ববাহিনী নদীর নাম কি? এটা হবে অপশান দুয়েরটা মহানদী, ঠিক আছে। পরের প্রশ্ন, গঙ্গার ডান তীরের একটি উপনদীর নাম কি? এটা হবে যমুনা। পরের প্রশ্ন, ওসমান সাগরের প্রকৃতি কি? এটা একটি কৃত্রিম হ্রদ, ঠিক আছে। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে অধিক প্রচলিত সেচ ব্যবস্থা কোনটি? এটা হবে কূপ নলকূপ। পরের প্রশ্ন, মেতুর খাল যে নদীর ওপর নির্মিত? সেটা হয়ে যাবে কাবেরী। পরের প্রশ্ন, নাগার্জুন সাগর প্রকল্প কোন নদীর ওপর? এটা হবে কৃষ্ণা নদী, অপশান দুয়েরটা। পরের প্রশ্ন, আহমেদাবাদ যে নদীর তীরে অবস্থিত তার নাম কি? এটা হয়ে যাবে অপশান চারেরটা সবরমতী। পরের প্রশ্ন, মাইথন বাঁধ নির্মিত হয়েছে কোথায়? এটা হবে বরাকর নদীর ওপর। পরের প্রশ্ন, ভারতের সেচ খালের সংখ্যা সবচেয়ে বেশি কোথায়? এটা হয়ে যাবে অপশান তিনেরটা উত্তরপ্রদেশে। পরের প্রশ্ন, পবিত্রতার কারণে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় কোন নদীকে? এটা হবে অপশান দুয়েরটা কাবেরী নদীকে, ঠিক আছে, অপশান দুয়েরটা কাবেরী নদীকে। পরের প্রশ্ন, কেরলের কোলেরু হ্রদ কোথায় অবস্থিত? এটা হয়ে যাবে অপশান দুয়েরটা অন্ধ্রপ্রদেশে। পরের পরের প্রশ্ন, ভারতের পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় কোন সময়? এটা হয়ে যাবে অপশান তিনেরটা শীতকালে। পরের প্রশ্ন, ভারতের শীতকালে প্রবাহিত বায়ু উত্তর পূর্ব মৌসুমি বায়ু। পরের প্রশ্ন, ভারতে প্রত্যাবর্তনকারী মৌসুমি বায়ুর সময়কাল কোন সময়? এটা হবে শরৎকাল। আর এল নিনোর বছরগুলিতে ভারতে কী হয়? এটা হবে খরা। এই প্রশ্নগুলো আমরা জলবায়ু থেকে করিয়েছি, ঠিক আছে। আর আরেকটা প্রশ্ন হয়ে গেল সবগুলোই, ঠিক আছে। এরপর আমরা শূন্যস্থানের প্রশ্ন নিয়ে আলোচনা করব। শূন্যস্থানের প্রথম প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে রিহান্দ প্রকল্প ড্যাশ নদীর ওপর অবস্থিত, এটা হবে সোন নদী। পরের প্রশ্ন, বিজয়ওয়াড়া ড্যাশ নদীর তীরে অবস্থিত, এটা হয়ে যাবে কৃষ্ণা নদী। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম বাঁধ ড্যাশ, এটা হবে হীরাকুঁদ। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম সেচ খাল, এটা হবে সারদা খাল। পরের প্রশ্ন, বৃষ্টির জল সংগ্রহ করাকে কি বলে? এটা দরকার নেই। এর পরেরটা, ভারতের আশ্বিনের ঝড় ড্যাশ রাজ্যে, এই আশ্বিনের ঝড় ড্যাশ নামে পরিচিত, এটা হবে সাইক্লোন। আশ্বিনের ঝড় ভারতে সাইক্লোন নামে পরিচিত। আচ্ছা, পরের প্রশ্ন, ভারতের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব সবচেয়ে বেশি, এটা মৌসুমি বায়ু হবে। আচ্ছা, পরের প্রশ্ন, কর্ণাটকের আম্রবৃষ্টি ড্যাশ নামে পরিচিত, উত্তর হবে চেরি ব্লসমস। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে। তাহলে শূন্যস্থানে আমাদের আজকের প্রশ্ন, ইন্দিরা পয়েন্ট গ্রেট নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত, এটা শুদ্ধ হবে। পরের প্রশ্ন, নর্মদা নদীতে বদ্বীপ সৃষ্টি হয়েছে, এটা হয়ে যাবে অশুদ্ধ। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের নদীগুলি নিত্যবহ প্রকৃতির, এটাও হবে কি? এটাও হবে অশুদ্ধ, ঠিক আছে। পরের প্রশ্ন, চেমায়ুংদুং হিমবাহ থেকে ব্রহ্মপুত্র নদী উৎপন্ন হয়েছে, এটা অবশ্যই শুদ্ধ হবে। পরের প্রশ্ন, দৈর্ঘ্যের বিচারে গঙ্গা নদীর দৈর্ঘ্য ব্রহ্মপুত্রের থেকে অনেক বেশি, এটা হয়ে যাবে অশুদ্ধ। পরের প্রশ্ন, প্যাংগং ভারতের এক প্রকার স্বাদু জলের হ্রদ, এটা হয়ে যাবে অশুদ্ধ। পরের প্রশ্ন, উত্তর ভারতের খাল প্রথায় জলসেচ প্রথা অধিক প্রচলিত, এটা হয়ে যাবে শুদ্ধ। আর পরের প্রশ্ন, গুয়াহাটি শহরটি ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত, এটাও হবে শুদ্ধ। পরের প্রশ্ন, বৃষ্টির জল সংরক্ষণে গুরুত্বপূর্ণ রাজ্যটি হলো তামিলনাড়ু, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, প্লাবন খালের তুলনায় নিত্যপ্রবাহ খালের গুরুত্ব বেশি, এটাও শুদ্ধ। পরের প্রশ্ন, প্লাবন খালের মাধ্যমে সারা বছর জলসেচের সুবিধা পাওয়া যায়, এটা হয়ে যাবে অশুদ্ধ। পরের প্রশ্ন, বৈশাখী কালবৈশাখী ঝড়ের অপর নাম নরওয়েস্টার, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, উড়িষ্যার কালাহান্ডি ভারতের অন্যতম একটি খরাপ্রবণ অঞ্চল, এটাও শুদ্ধ। পরের প্রশ্ন, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রকৃতি হলো শীতল ও শুষ্ক, না এটা অশুদ্ধ হবে, এটা শুদ্ধ হবে না, ভালোভাবে দেখে দেখে নেওয়া হবে, ঠিক আছে। তারপরের ক্লাসে আমরা এই অধ্যায় থেকে আরও বেশ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।